যদি কোনোভাবে আল্লাহর ওলি হয়ে যায় তাহলে তো ভাই একেবারে বিঘার পরে বিঘা জমি, শত শত কোটি টাকার মালিক, গাড়ি বাড়ি, শুধু মুরিদানরা এসে খাওয়ার দেবে আর আমি বসে বসে শুধু মুরিদানদের জন্য আল্লাহর কাছে দোয়া করব। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। প্রত্যেকটা নবী কর্মঠ ছিলেন। এই কাজ করাকে আল্লাহ তাআলা পছন্দ করেন। হালাল রিজিক ইনকাম করা এটা হলো ফরজ। বাদাল ফারিদা, আল্লাহ রসুল বলেছেন আল কাসিবু হাবিবুল্লাহ, যারা কষ্ট করে উপার্জন করে তারা আল্লাহর বন্ধু, তারা আল্লাহর কি? তাহলে যারা বসে খায়, যারা চাঁদাবাজি করে, যারা লোকেরটা ধান্দা করে খায়, যারা লোকের মাথার উপরে কাঁঠাল ভেঙে খায়, এরা সব আল্লাহর দুশ্মন। এরা সব কি আল্লাহর দুশ্মন। আর আল্লাহর বন্ধু কারা? আল কাসিবু হাবিবুল্লাহ, যারা কষ্ট করে উপার্জন করে খায় তারা আল্লাহ তাআলার কি বন্ধু। এজন্য আমাদের প্রত্যেকটা কাজ আল্লাহর জন্য হতে হবে। আমাদের পড়াশোনা, আমাদের কথাবার্তা, আমাদের বক্তৃতা, আমাদের রাজনীতি, আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের পরিবার, আমাদের সন্তান লালন পালন, আমাদের মানুষের সাথে সম্পর্ক স্থাপন করা, দুনিয়ার যত কাজ আছে, সামাজিক যত কাজ আছে, সমস্ত কাজগুলো কার জন্য হতে হবে? আল্লাহর জন্য। আল্লাহর জন্য কখন হবে? যখন আল্লাহ তাআলার নিষিদ্ধ কর্মকাণ্ড থেকে আমরা নিজেদেরকে বাঁচিয়ে রাখতে পারবো। আল্লাহ তাআলা নিষিদ্ধ সকল কর্মকাণ্ড থেকে যখন আমরা নিজেদেরকে বাঁচিয়ে রাখব, তখন আমাদের প্রত্যেকটা কাজ কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য।